নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার চ্যানেল Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুবই ভালো রয়েছে। একটা শীতের সকাল, আর এখন যা শীত পড়েছে, তো শীতের সকালে এই সর্ষের ফুল খেতে খুবই ভালো লাগে। তো এই সর্ষের ফুলের recipe আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি বাড়িতে এটা তৈরি করে থাকি, আর খেতেও খুব সুন্দর হয়, গরম গরম ভাতে তো জমেই যায়। তো দেখো, প্রথমেই আমি সর্ষের ফুলগুলোকে ভালো করে বেছে নিয়েছি, যে উপরে যে নরম অংশটা থাকে সেটা নিয়েছি, একটু পাতাও নিয়েছি, খেতে তাহলে আরও বেশি খুবই ভালো লাগে। তো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা একটু ঝরিয়ে নিয়েছি। আর এখানে মিক্সির বাটিতে দেখো সর্ষে নিয়েছি, চিনি, নুন, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমাদের মতো তোমরা নেবে। তো সব এবার শুকনো খোলায় আমি এবার এটাকে একটু পেস্ট করে নেব। দেখো আমি পেস্টটা করে নিয়েছি। তো এর মধ্যেই আমি সর্ষের কাঁচা যে পাতাগুলো রয়েছে সেগুলো দিয়ে মিক্সিতে একটা পেস্ট করে নেব। এই শীতের দিনে তোমাদের কেমন লাগে সর্ষের ফুল বাটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর দেখো আমি অল্প অল্প করে দিয়ে পেস্টটা তৈরি করে নেব। আর পেস্টটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এক এক করে বাদবাকিগুলো সবকটাই পেস্ট করে নেব। খুবই কম সময়ের মধ্যেই এই উপকরণটা, এই recipe টা তৈরি করা যায় খুবই কম উপকরণ দিয়েই। দেখো আমার একদম পেস্ট করে একদম রেডি হয়ে গেছে। একটু হালকা যেহেতু আমি ধুয়ে নিয়েছি আর জলটা ঝরিয়ে নিয়েছি, খুব হালকা একটু পরিমাণ একটু জল দিয়ে নিয়েছি। তো এবার আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়েছি। এসব সর্ষের জিনিস আর পাতা বাটা সর্ষের তেল ছাড়া কি ভাবা যায়? তো দেখো আমি সর্ষের তেলের মধ্যে এবার যে পেস্টটা রয়েছে সর্ষের ফুল আর পাতাটা, সেটা বাটাটা, সেটা আমি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেব। সর্ষের ফুল বাটা এইভাবে তৈরি করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু চেটেপুটে খাবে গরম ভাতের সাথে। আর দেখো আমি একটু ঘন ঘন নাড়ছি, লো মিডিয়াম আঁচ দিয়ে, একদম হাই ফ্লেমে দিইনি, লো মিডিয়াম আঁচ দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর যেখানে আমার নুন, হলুদ, চিনি সবই মোটামুটি একসাথে আমি সর্ষে বাটার মধ্যে দিয়ে দিয়েছি, তো একটু বুঝে দিতে হবে, একটু চেখে দেখতে হবে যে কোনটা কম রয়েছে, তো তারপরে সেটা একটু দিয়ে নিতে হবে। জলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, মানে যে জল জল ভাবটা সেটা নেই। তো শুকিয়ে গেলেই মাঝখানে একটু আমি কাঁচা তেল দিয়ে হালকা 1 মিনিট মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব এরপরে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস অবশ্যই করো। আর দেখো নাড়তে নাড়তে তেলটাও ছেড়ে দিয়েছে আর কড়াইয়ের থেকেও ছেড়ে যাচ্ছে।
কড়াই যখন ছেড়ে দেবে তখনই বুঝতে হবে যে একদম রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।